আমরা মুসলমানরা নিজেকে কনজিউমার বানাইছি আমরা নিজেকে প্রোডিউসার বানাই নাই পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা বলেন তো পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা সব মুসলমানরা আজ লিভার ব্রাদার্স এর কথা বলেন তাহলে কি আপনি যদি অ্যাপলসের কথা বলেন এমনকি অ্যামাজন এটা তো একটা মার্কেটিং প্লেস অথবা আলি বাবা এগুলো সব মুসলমানরা তৈরি করছে মানে অমুসলিমরা সব সকল ব্র্যান্ডের মালিক তারা তাহলে আমরা কি করলাম। আমরা কেবল খাই ঘুমাই আর টয়লেটে যাই এর বাইরে কোনো কাজ নাই এখন তো টয়লেটে যাওয়ার জন্য আগে তো অন্তত আপনি টয়লেটে যাওয়ার জন্য বাসার বাইরে যাওয়া লাগতো এখন তো বাসার বাইরে না একেবারে বিছানার সাথে টয়লেট কয়েকদিন পরে এমন টয়লেট বের হবে যে আপনি যেখানে শুইতেছেন ওইখানে টয়লেটের ব্যবস্থা হয়ে যাবে বাইরে আর আপনার যাওয়ার দরকার নাই কি প্যাথেটিক জীবন ব্যবস্থা মুসলমানদের তো এটা করার কথা ছিল না আল্লাহ তালা আপনাকে নির্দেশ করেছেন ফাইজা বুদিয়াতি সলা দুফান তা শিরু ফিল্লাম দু অপ্তা কমিন নামাজ শেষ মসজিদে বসে তাকে যাবে না ওমর আদি আল্লাহ তালার যুগে একদল যুবক নামাজের পর মসজিদে বসেছিলেন অমর লাঠি এনে তাদেরকে পিটাচ্ছেন এখানে বসে আছো কেন বলে আমরা এখানে এমনি বসে আছি আল্লাহ জিকির করছি তোমাদের আই ইনকাম করা লাগবে না ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করা লাগবে না আল্লাহ আমাদেরকে খাওয়াবে আসমান থেকে আল্লাহ কবি রিজিক নাজিল করছে আসমান থেকে আল্লাহ বৃষ্টি নাজিল করে বৃষ্টিকে জমিনের ফসলের জমিতে নিয়ে তারপরে ফসল উৎপাদন করা লাগে তোমাকে সেটা করতে হবে লাঠি নিয়ে এসে তাদেরকে পিটিয়ে বের করে যাও চাষাবাদ করো ফসল উৎপাদন করো চাকরি বাকরি করো ব্যবসা বাণিজ্য করো এটাই তোমাদের কাজ আল্লাহ সুহান হয় তারা কোরআন সুরাতুল মুজ্জা মেনে দুই ধরনের লোকের কথা বলেছেন দু ধরনের লোক তার যুদ্ধে লিপ্ত আছে এক ধরনের লোক তারা আল্লাহ রাস্তায় জিহাদ করছে আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য আরেকদল লোক তারা টাকা পয়সা ইনকাম করার জন্য যুক্ত করছে কারণ টাকা পয়সা যদি না থাকতে তাহলে মসজিদ নির্মাণ করবেন কোথ থেকে মাদ্রাসার নির্মাণ করবেন কোথ থেকে আর যারা যুদ্ধ করবে তাদের জন্য অস্ত্র কিনবেন কোথ থেকে করার জন্য there you need some people who will support this আপনি একদল লোক যারা এই সাপোর্ট দেবে আপনাকে তাদের অর্থ থাকা লাগবে এবং এই কারণে আল্লাহ তাআলা বলেছেন ওয়াইদু লাহুমাস মেন মিন কুওয়াতিন ওয়াবিরবাতিল খাইর আল্লাহ তাআলা তার রাসূলকে বললেন আপনি বলে দেন জন্য ঘোড়ার আস্তা বল তৈরি করে وڑজন ঘোড়া প্রোডাকশন যেন হাউস তৈরি করে ঘোড়া প্রোডাকশন হাউস তৈরি করতে হলে কি কি লাগবে আপনি জানেন আপনাকে ফার্ম তৈরি করতে হবে ঘোড়ার ফার্ম ঘোড়ার ফার্মে লাগে কি ঘোড়ার ফার্মে লাগবে তাহলে ঘোড়াকে প্রজনন করার জন্য একটা বেশি একটা পদ্ধতি লাগবে রিপ্রোডাকশন প্রসেস লাগবে এবং ডাক্তার লাগবে কারণ এখানে বিভিন্ন ধরনের রোগ তৈরি হবে রোগের চিকিৎসা করার জন্য আবার এগুলো কি খাবারের জন্য ব্যবস্থা লাগবে এগুলো খাবার আসবে কোত্থেকে আরেকটা ইন্ডাস্ট্রি তৈরি হবে যেমন এখন ফিস্ট ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি তৈরি হবে আবার এগুলোকে বিক্রি করার জন্য বাজার তৈরি হবে মার্কেটপ্লেস বিশাল মার্কেটপ্লেস এবং সেখানে আবার কি ক্রেতা লাগবে বিক্রেতা লাগবে সেখানে আপনার আপনার ট্রেডার লাগবে যারা ট্রেডিং করবেন এরকম লোকেরা লাগবে যারা উৎপাদন করবে তারা লাগবে আবার এদেরকে লালন পালন করার জন্য এই ঘোড়াগুলো একদম প্রশিক্ষিত লোক বাগে যারা সার্ভিস ম্যান যারা সার্ভিস দেবেন আবার এদেরকে মার্কেটে নিয়ে যাওয়ার জন্য একজন একদল আপনার এজেন্ট লাগবে অথবা আপনার যেমন এখানে এজেন্সি নিয়ে আপনার কাজ করছেন এরকম আলাদা কিছু লোকেরা লাগবে যারা এগুলো নিয়ে যাবে এবং এগুলো তারা মার্কেট প্লেসে ব্যবহার করবে ফলে আপনি যখনই আল্লাহ তালা বলেছেন যে আপনি ঘোড়ার আস্থা তৈরি করেন ফার্ম তৈরি করেন ফার্ম তৈরি করা মানে বিশাল ইন্ডাস্ট্রি তৈরি করা এবং এই ইন্ডাস্ট্রির কথা মুসলমানরা বুঝেছেন প্রায় বারোশো বছর জুড়ে রাসুলের আগমনের পর থেকে শুরু করে বারোশো বছর জুড়ে গোটা পৃথিবীর সকল প্রায় ইন্ডাস্ট্রির মালিক ছিল মুসলমানরা অধিকাংশ ব্র্যান্ডের মালিক ছিল মুসলমানরা কিন্তু আমরা যখন এই ব্র্যান্ড থেকে বের হয়ে গেলাম যখন আমরা মনে করলাম আমরা ওই যে বৈরাগী জীবন যাপন করলাম খ্রিস্টানদের মতো বৈরাগী জীবন যাপন করা শুরু করে দিলাম না আমি মাওলানা সাহেব আমি ইমাম সাহেব আমি কেবল আজান দেবো আমার যা পয়সা লোকেরা যা দান সাদাকা করে এই দান সাদাকা খায় আমি বাঁচবো এইরকম মানসিকতা যখন আমাদের তৈরি হয়ে গেল আমি জাকাত খাব এইরকম মানসিকতা যখন তৈরি হয়ে গেল তখন আমাদের কাছ থেকে চলে গিয়েছে অন্যদের কাছে নেতৃত্ব পৃথিবী তারাই নেতৃত্ব প্রদান করে যাদের হাতে টাকা থাকে এটা মনে যাদের হাতে অর্থ থাকে তারাই পৃথিবী নিয়ন্ত্রণ করে আমেরিকা কেন সুপার পাওয়ার তাকে কেন ব্রিটিশ সুপার পাওয়ার ছিল কেন ফ্রেন্স সুপার পাওয়ার কেন ইউরোপ সুপার পাওয়ার অথবা কেন এখন চায়না সুপার পাওয়ার হয়ে যাচ্ছে কেন ইন্ডিয়া সুপার পাওয়ার হয়ে যাচ্ছে আমরা কেন হতে পারছি না এদি অনলি বিকজ উই ডোন্ট প্রসেস মানি প্রপার্টি সম্পদ আমাদের কাছে নাই টাকা আমাদের কাছে নাই আমরা ভিক্ষা করলে ওদের কাছে ভিক্ষা করার লাগে বাংলাদেশের অন্য জন্য টাকা আসে কোথা থেকে আমেরিকা থেকে ইউএস থেকে অথবা ইউএসএইট দেবে ইউএন দেবে অথবা ওয়ার্ল্ড ব্যাংক দেবে ইত্যাদি ওগুলোকে আমাদের কি দেয় সাদাকাই তো দেয় জাকাত মানে জাকাত হয়তো বা তারা দেয় না যারা সাদাকা দেয় তারা চ্যারিটি করে তারা দান করে আমাদেরকে আর দান করা হাত এই হাতই গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করবে যে হাত দান গ্রহণ করে হাত পৃথিবী কোনোদিন নিয়ন্ত্রণ করতে পারে না আল্লাহ সব হান কোরআনে উল্লেখ করেছেন যে আমরা যেন আকিম সলাত সলাতে আতু জাকাতা নামাজ পড়ো জাকাত খাও বুঝেন না আপনারা এখনো আল্লাহ কি বলেছেন নামাজ পড়ো জাকাত খাও নাকি কেন বুঝে না কথা বলছেন না কেন আপনার এতগুলো লোক কোনো আওয়াজ নামাজ পড়ো জাকাত খাও নামাজ পড়ো তোর জাকাত কবে দেবেন আপনি আপনাকে জাকাত দেওয়ার মতো সম্পদের মালিক হওয়া লাগবে আল্লাহ বলেছেন আপনি নামাজ পড়তেছেন জাগাত দিতেছেন আপনি তো পূর্ণ মুসলমানি হলে জাকাত দেওয়ার মতো প্রপার্টি অর্জন করতে হবে কেন আপনি বসে থাকেন আপনার অলস্যতা আল্লাহ রসুল আল্লাহ কাছে দোয়া করেছেন আল্লাহ মিনি আউজু কে মিনাল্মেল হাজান অমিনাল হাজ ওয়াল কাসাল হে আল্লাহ আমি অক্ষম অথবা অলস এই দুটা থেকে আল্লাহ কাজে তিনি আশ্রয় চেয়েছেন আমি অক্ষম যে আমি ইনকাম করতে পারি আমি অলস আমি ইনকাম করার জন্যে বাস রাস্তায় বের হই না আমি বাজারে যাই না আমি মানে প্রোডাকশন হাউস তৈরি করি না অথবা আমি ট্রেডিং সেন্টার তৈরি করি না আমি বইসা থাকি আর খাই এবং আমি তোমার কাছে মান্না সালোয়ার জন্য দোয়া করি তুমি আমার জন্য মান্না সালোয়া পাঠাইও এইরকম যেন আমি না হই আমি যেন অ্যাক্টিভলি অ্যাঙ্গেজ থাকি সমাজে আমি যেন কাজ করি সমাজে আপনার নবী কি করেছেন নবী হওয়ার আগেও তিনি বিজনেস করেছেন নবী হওয়ার পরেও তিনি বিজনেস করেছেন সাহাবাই কালামদের মধ্যে দেখেন আবু বকর আল্লাহতানু যখন তিনি খলিফা হিসেবে তাকে নির্ধারণ করা হয় খলিফা তৈরি করা হয় তিনি যাচ্ছেন মাথায় কাপড়ের পুটলি নিয়ে তিনি বাজারে যাচ্ছেন ওমর বলেন আপনি যাচ্ছেন কই বলে বাজারে যাচ্ছে আমার সংসার চলা লাগবে না তিনি খলিফা এখন প্রেসিডেন্ট যদি অথবা প্রাইম মিনিস্টার যদি ব্যবসা করে আপনার বলবেন এ তো ওইদিকে ব্যবসা করে কেন প্রাইম মিনিস্টার ব্যবসা করবে না কেন প্রেসিডেন্ট কেন ব্যবসা করবে না মন্ত্রী কেন ব্যবসা করবে না করবে ব্যবসা তো আমাদেরই করা উচিত কারণ আমরা ইনহারেন্টলি বাই বর্ন বাই ভার্চু অফ আইডেন্টিটি আমরা মুসলিম হওয়ার কারণে কোরআন ধারক এবং বাউ হওয়ার কারণে আমাদেরকে বিজনেস করা লাগবে আমাদেরকে সম্পদ উপার্জনের করার জন্য আমাদেরকে এই পদ্ধতি আবিষ্কার করা লাগবে আমাদেরকে সম্মানিত ভাইরা কিন্তু এটা হলো একটা দিক কিন্তু এই সম্পদ যেন আমাকে কারণের মতো না ফালা ফেলায় সম্পদ যেন কি না করে কারণে যদি তাহলে এক নম্বর কত হচ্ছে আপনি নামাজও পড়বেন জাকাতও দেবেন এখন থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এই রমাদান থেকে আপনি জাকাত দিতে পারবেন এরকম চেষ্টা আপনি শুরু করবেন ভাই আপনার এলাকায় আপনি বড় ধ্বনি হন সমস্যা কি সম্পদ উপার্জন করে হারাম ন সম্পদ উপার্জন করা তো ফরজ ইনকাম করা ফরজ ইনকাম করা ফরজ ইসলাম প্রচারে সবচেয়ে বেশি অবদান কার ছিল আবু বকর আবু সে মক্কায় ধ্বনি ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান ছিল খাদিজাতুল কোবরা দিয়ে আল্লাহ তালানহার খাদিজাতুল কোবরার চেয়ে মক্কায় ধনী নারীকে ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে ওসমান এবনে আফান দিয়ে আল্লাহ তালান সবচেয়ে বেশি অবদান ছিল এখনো আরবে সৌদি আরবে এখনো মাদিনাতে ওসমান এবনে আফানের নামে এখনো ওই রকম বাগান আছে যে বাগান থেকে এখনো যে উৎপাদন এগুলো এখনো দিনের কাজে লাগে এখনো চ্যারিটি হিসাবে সারা পৃথিবীতে সেগুলো টাকা পৌঁছে যায় এখন যে মক্কায় যে ক্লক টাওয়ার আপনারা দেখেন এটা কিন্তু সাদা কাজ এটা কিন্তু ওয়াকফে এখানকার টাকা যা ইনকাম এগুলো কিন্তু মানব কল্যাণ আপনাদের দেশে অথবা এখানকার কল্যাণের টাকা চলে আসে তা আপনাকে তো এরকম অর্থবিত্তের মালিক আপনাকে হওয়া দরকার অর্থ ইনকাম করতে হবে ফরজ এর কারণে আপনি তখন কারণ এদের অবস্থা দেখেন আবু বকরের মতো গোটা পৃথিবীর সকল মুসলমানকে যদি একত্রিত করা হয় আবু বকরকে যদি একত্রিত করা হয় রাদি আল্লাহ তালান হোক তাইলো আবু বকর আমলের দাড়ি পাল্লাটা অনেক ভারী হয়ে যাবে কেবল এবাদত করে এই তথা কথিত এই যে কথিত যে এবাদত আছে এই রিচুয়াল আপনি নামাজ পড়লেন কোরআন তেলাওয়াত করলেন ইত্যাদি ইত্যাদি এর মাধ্যমে এই জায়গায় যাওয়া যায় না ইউ নিড ফাইনান্সিয়াল কন্ট্রিবিউশন টু দ্য এস্টাবলিশমেন্ট টু দ্য এন্ড দ্য প্রপাগেশন অফ ইসলাম ইসলামকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনার অর্থনৈতিক অবদান লাগবে এই অবদানের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজকে যেমনিভাবে ফরজ করে দিয়েছেন তিনি আমাদের জন্য জাকাত কেউ ফরজ করে দিয়েছেন এখন আপনি বলবেন যে আমি টাকার মালিক বলেছেন জাকাত দেব আল্লাহ বলছে তুমি টাকার মালিক হয়ে জাকাত দাও তোমার জন্য ফরজ টাকার মালিক হয়ে জাকাত দাও ইয়াদ ওলিয়া খায়রুম মিনাল ইয়াদি সুফলা দানের হাত আল্লাহর কাছে প্রিয় যে ব্যক্তি দান করে তার যে মর্যাদা যে নেয় নেয়ার মধ্যে কি স্বভাব আছে নাকি যে ঠিক আছে ভাই আপনি ভিক্ষা করেন রাস্তায় ভাই আমার একটু দেন না এরপরে আপনার আমল নামে কেবল স্বভাব ঢুকতে থাকবে স্বভাব ঢুকতে থাকবে নাকি তাহলে সবাই ভিক্ষা এবং মুসলমানরা প্রায় ভিক্ষার জাতি হয়ে গেছে মাহফিল করলো ভিক্ষা লাগে মসজিদ বানাই দিল ভিক্ষা লাগে কেমন অবস্থা এটা এটা কেন আপনারা করলেন আপনারা কেন ইসলামকে এরকম জায়গায় নিয়ে আসছেন আমরা কেন নিয়ে আসি আমি আলেমদের কথা বলছি আপনাদের বলছি না কেন এই জায়গায় নিয়ে আসবেন এই জায়গায় আনার কথা ছিল না ইউ ডু সামথিং ইন অর্ডার টু আর্ন মানে আপনি মর্যাদার সাথে পৃথিবীতে বেঁচে থাকবেন আপনি দেবেন এরকম জায়গায় আপনি যাবেন ওমর রাদিয়াল্লাহু আনহু যদি যাকাত দেওয়ার লোক পাওয়া যায় নাই মুসলমানদের অবস্থা দেখেন মরুভূমিতে আফ্রিকাতে লোকজন আফ্রিকা থেকে জাকাতের টাকা নিয়ে এসে উমর কাছে আসে উমর রাজি কাছে আসে উমর বলে এগুলো কি বলে জাকাতের টাকা এখানে নিয়ে আসছে কেন মোদিনা তো জাকাত নেওয়ার মতো কোনো লোক নাই মক্কায় জাকাত নেয়ার মতো কোনো লোক নাই আমাদের আফ্রিকাতেও তো জাকাত নেয়ার মতো কোনো লোক নাই করবো কি আফ্রিকাতে জাকাত নেয়ার মতো কোনো লোক নাই যখন মুসলমানদের শাসন চলেছে এখন আমরা সব জায়গায় ভিক্ষা আফ্রিকা মানে ভিক্ষুকের জাতি অথবা আন্ডার ডেভেলপ লিস্ট ডেভেলপড অথবা সবচেয়ে অনুন্নত দেশ বাংলাদেশ মানে হচ্ছে ফকিরের দেশ আমরা এই বাংলাদেশের মুসলমানদেরকে অথবা এই সমগ্র জাতিকে দারিদ্র থেকে অথবা উদ্ধার করতেই হবে আমাদেরকে এবং দুজনে ব্র্যান্ড ডেভেলপ করেন ডু সামথিং এটো আবাদত বিজনেস এর সে বড় আবাদত নাই বিজনেসের লোকেরা থাকবে আল্লাহ রাসুল বলেছেন যারা বিজনেস করে সব বিজনেস করে তারা নবী আসলদের সাথে থাকবে জান্নাতে অন্যরা কিন্তু এরকম থাকতে পারবে না আমার মতো এরকম খালি দাওয়াত দিয়ে গেলাম আর আপনার কাছে আসলাম আশা করছি কিছু টাকা দিলে এরপরে আমার সংসারটা চলবে আছে কিনা এরকম আপনার প্রফেশন কি ব্যবসা আপনার আপনার চাকরি কি কয়লা আমি ওয়াইজ হলো আমার চাকরি ওয়াইজ কোনো চাকরি নাকি ওয়াজ কি কোন চাকরি কিন্তু আমাদের দেশে এটা চাকরি হয়ে গেছে আপনার চাকরি কি আমি ইমামতি হলো আমার চাকরি নো ইমামতি চাকরি না আমার এরকম হওয়ার কথা ছিল আমার সাইড বিজনেস আছে বাকি কাজগুলা আমি এভাবে করি প্রিয় হেরা বলছিলাম 10 মিনিট মনে 10 মিনিট হয়ে গেছে আচ্ছা लास्ट 2 দিন মিনিট আপনাদের শেষ করে দেই তার মধ্যে یار আপনি না বাই আছেন যে শেখ রাসুলর কথা বলবেন আপনি তো প্রচন্ড রাগান্বিত বিধি বিধি তাই না রাগ করছেন তো কথা শোনে আচ্ছা পিছন থেকে কান আওয়াজই শুনিনা ঘটনা কি এই পিছনের একটু ক্যামেরাটা ধরেন তো দেখি সবাই আছে কিনা জীবিত জীবিত আছেন নাকি হ্যাঁ মাশাআল্লা মাশাআল্লাহ মাশাহ একটা হাতটা না তো দেখি হ্যাঁ হাত একটা ব্যায়াম গুড ঠিক আছে না নামার হাত নাম ভাই ভাইরা আমার সম্পদের মালিক হওয়ার জন্য আমি আপনাকে অনুপ্রাণিত করছি আপনার সম্পদের মালিক হন কিন্তু সম্পদের মালিক কারুণের মতো হওয়ার জন্য করবেন না আল্লাহস ভাষার মধ্যে চোরা তোর কাজ আছে কারুণের ঘটনা বলেছেন যদি সময় পান তাহলে আজকে বাসায় গিয়ে

তাহলে আমার আলোচনা দুটো পার্ট এর একটা পার্ট আমি শেষ করলাম আপনাদেরকে সম্পদের মালিক হতে হবে প্রচুর পরিমাণ সম্পদের মালিক হতে হবে যেন মানুষ যেন না বলে মুসলমানরা ভিক্ষুকের জাতি আপনি যেন দিতে পারেন অন্যরা যেন আপনাদেরকে দেখে বলে যে না এত মুসলমান এর মতো হতে হবে আপনি তার মতো হতে এখন আমরা এক্সাম্পল দিতে গিয়ে এখন আমরা ধরেন তহিদ ভাই ছাড়া আর কাউকে এক্সাম্পল দিতে মতো দেওয়ার মতো লোক পাচ্ছি না মানে যারা প্র্যাকটিস করে আবার অনেক সম্পদের তারা প্রবাহ তৈরি করেছে সমাজে নিজেই কেবল সম্পদের মালিক হয় না সম্পদের মালিক বানানোর রাস্তা তৈরি করে দিয়েছে এরকম লোক আমার সামনে খুব বেশি নাই আমি বলতে গেলে বিল গেটস এর কথা বলে ওয়ারেন এর কথা বলতে হয় এলেন মাস্কের কথা বলা লাগে তো মুসলমানদের এলেন মাস্কই মুসলমানদের যদি আপনি দেখেন বিভিন্ন আরবের যে সকল শেখরা আছে আরবের রাজা বাদশারা কেবল ওদের নাম শুনলেই শোনা যায় ওই দেশে তার বিশাল একটা কি আছে একটা রেস্ট হাউস আছে ওইখানে ওই সমুদ্রের তীরে তার বিশাল একটা বাংলো আছে আবি যাবি ইত্যাদি আর কিছুই আলোচনা শুনি না আর যখন আপনি এলেন মাস্কের কথা শোনেন তখন আপনি শোনেন যে ও ওই যে ইয়ের দেশে চাঁদের দেশে এখন জায়গায় বেচতেছে জায়গায় বিক্রি করতেছে ওইখানে কি করে অথবা বাংলাদেশে তার স্টার লিঙ্ক আসবে গ্রাম অঞ্চলে সুপার স্পিডে আপনি ইন্টারনেট পাবেন অথবা টেসলার মাধ্যমে এমন গাড়ি তৈরি করছে ওখানে কোনো কি লাগবে না ড্রাইভার লাগবে না এরকম একটা কথা বলেন তো আপনি মুসলমানদের এটা কেমন জাতি তিনশো কোটি মুসলমান বলা হয় অথবা কম পক্ষে তো দুইশো কোটি গোটা পৃথিবীতে মানুষ আটশো কোটি এর মধ্যে প্রায় আড়াইশো কোটি মুসলমান আড়াইশো কোটি মুসলমান একটা টেসলার মধ্যে জিনিস তৈরি করতে পারলো না একটা আইফোনের মতো প্রোডাক্ট তার নাই অথবা তার একটা কি এই যে আমরা ইয়ের গাড়ি কি বলে কিসের গাড়ি এই যে মানে আমরা আমাদের বাংলাদেশে করো এটা এটা কি যে কি গাড়ি জানো এটা আপনার মানে এক্স করো মানে করোলা টাইপের একটা গাড়িও তো বানাইতে পারেন আপনি বলেন তো একটা ব্র্যান্ডের নাম বলেন তো মুসলমানদের গাড়ির একটা হুন্ডার নাম বলেন তো একটা সাইকেলের নামই বলেন আরে সাইকেলের নাম তো বহুত পরের কথা এই যে সাইকেলে যে শিখ ব্যবহার ওগুলো কি বলে হ্যাঁ শিখ বলে না এরকম বানাইছে মুসলমানরা দেখান তো এরও তো সাইরা থেকে আপনারা আনা লাগে তাহলে কি আমরা কি বানাইছি করছি

পাগলের সুখ মন আপনি আমি কত সুখী সারা রাইট বেলা সিনেমা দেখতেছি মজাকারে বলে স্টুপিড লাইফস্টাই স্টুপিড লাইফস্টাইল নো আল্লাহ আপনাকে এই জন্য তৈরি করেন নাই হিউজ প্রোডাক্টেবিলি তৈরি করেছেন এবং আল্লাহর মার্সি আপনার উপর আছে আল্লাহ সব ক্যারিশ্মা দিয়ে তৈরি করেছেন এবং এই কারণে আপনার এলাকায় আপনি সবচেয়ে বেশি সম্পদের মালিক হন এবং এর মাধ্যমে আপনি ওই এলাকাটাকে অন্য কাজ করেন ওইখানে এমন কোন মসজিদ না থাকুক যে মসজিদে আপনার কন্ট্রিবিউশন নাই এমন কোনো মাদ্রাসা না থাকুক যেখানে আপনার কন্ট্রিবিউশন নাই এমন কোন দিনই কাজ না থাকুক যেখানে আপনার কন্ট্রিবিউশন নাই লোকেরা যখন চিন্তা করবে আমরা এখানে একটা দিনই কাজ করতে চাই তখন সবার আগে আপনার নাম মনে পড়বে অমুকের কাছে যাই যেমনি ভাবে লোকেরা কোন দিনই কাজ করলে রাসুলের কোনো দিনই কাজের প্রশ্ন দেখা দিলে তার সবার আগে মনে পড়তো কার নাম আবু বকরের নাম আবু বকর নাম মনে পড়তো অতান নাম মনে পড়তো কারণ কেউ তাদেরকে সুপারসিড করতে পারতো না সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা সে কারণে পজিটিভলি অ্যাক্টিভলি সময় কাটান মনে রাখবেন প্রত্যেকটা সেকেন্ডের জন্য আল্লাহকে জবাব করতে হবে আল্লাহর কাছে আল্লাহর কাছে আপনাকে জবাব করতে হবে প্রত্যেকটা সেকেন্ডের জন্য ওয়া লাসরি ইন্নাল ইনসান আলা ফি খুস মানুষ সৃষ্টিগতভাবে বিপদের মধ্যে আছে ইন্নাল ইনসান আলা ফি খুস তবে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত যারা ঈমান এনেছে ঈমানের উপর ভালো কাজ করছে যাকাত যদি ইসলামের তৃতীয় স্তম্ভ হয় আমরা বলি নামাজ রোজা নামাজ রোজা আল্লাহ বলছে নামাজ জাগাত নামাজ জাকাত নাকি আমরা কি বলি নামাজ রোজা কিন্তু আল্লাহ কি বলেছেন নামাজ জাগাত নাম কেন দুটোকে একসাথে বলেছেন এই দুটোকে একসাথে আপনাকে যদি আপনি করতে পারেন তাইলে তো আপনি ইসলামের পাঁচটা স্তম্ভ আপনি পালন করলেন আপনি পাঁচটা স্তম্ভ কয়জন পালন করছেন এর মধ্যে আপনি বলেন কেন পাঁচটা স্তম্ভ আপনি পালন করলেন না এই পাঁচটা স্তম্ভের উপর ঘর নির্ভর করে এই গোটা ইসলাম নির্ভর করছে পাঁচটা স্তম্ভের উপর আপনি কেন হজ করতে পারলেন না আপনি কেন জাকাত দিতে পারলেন না এই দুটো তো ইসলাম স্তম্ভ আপনি কেমন নামাজ পড়িয়ে তেল তেলে জান্নাতুল ফেরদৌসে চলে যেতে পারবেন নাকি না অসম্ভব সবগুলো একসাথে করে আপনি এমন একটা বিল্ডিং বানালেন একটা ইয়ের উপর পিলারের উপর এই বিল্ডিং কি পৃথিবীর সবচেয়ে স্থায়ী বিল্ডিং হবে পিলার একটা মাত্র যে কোনো সময় ধসে পড়ে যেতে পারে শুধু নামাজের উপর নির্ভর করলেন যে কোন সময় ধসে পড়ে যেতে পারে অতএব সব গরুর উপর আপনার দিনকে প্রতিষ্ঠিত করা লাগবে বুনিয়াল ইসলাম আদা খামসেন শাহাদাতি আল্লাহ ইলাহ ইল্লাহ থেকে ওয়াহাজ্জিল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা সামর্থ্য অর্জন করা লাগবে আপনার এবং অন্যরা আপনাকে দেখে শিখুক যে না রকম জীবন যাপন করা লাগে অন্যরা আপনাকে দেখুক এরকম জীবন যাপন কিন্তু আপনি সম্পদ উপার্জন করার একমাত্র কারণ যেন হয় কারণ টাইপের জীবন যাপন করা কারণ টাইপের জীবনযাপন করা কি আল্লাহ সুবহানাহু বলেছেন ইন্না কারুন কানা মিন কওমি মূসা ফাবাগ আলাইহিম কারণ ছিল মূসা আলাইহিস সালামের তার বংশের লোক অর্থাৎ বনি ইসরাঈলের লোক কিন্তু এই বনি ইসরাঈলের উপর সে জুলুম অত্যাচার করা শুরু করে দিয়েছে যেমন আমাদের দেশে দেখবেন আমাদের দেশে লোকেরা ব্যবসা করতেছে কিন্তু টাকা পাচার করতেছে অন্য দেশে আছে কিনা এরকম বুঝেন না আপনারা ব্যবসা করতেছে এই দেশের মানুষের কিন্তু টাকাpasar করতেছে আরেক দেশে আরেক দেশের ব্যাংকে গিয়ে তার সকল টাকা খুঁজে পাওয়া যায় এর চেয়ে বড় জালিন আল্লাহর জমিনে আর হতে পারে না কারণ আপনি যেখানে ইনকাম করেছেন ওই অঞ্চলের মানুষের হক আছে আপনার উপর কারণ তাদের কি দিয়ে আপনি ইনকাম করেছেন তাদের উন্নয়নের জন্য আপনাকে কাজ করা লাগবে ফেরাউনিক মানে কারוני টাইপের কম যে কারোর এরকম করেছে কিন্তু সেই লোকজনর উপর সে জুলুম এবং অত্যাচার চালিয়ে দিলো এবং

সম্পদের মালিক হয়েছে এদের মাঝে ব্যবসা করার কারণে ব্যবসা করার মাধ্যমে কিন্তু এবং তার এত পরিমাণ সম্পদ যে তার সম্পদগুলো গুলো সোনা দানা এগুলো যেই সিন্ধুকে রাখতো ওই সিন্ধুগুলোর চাবি বহন করার জন্য একটা বিশাল গ্রুপ অফ পিপল লাগতো কি পরিমাণ তার সিন্ধু ছিল কি পরিমাণ সম্পদ ছিল তার এরকম সম্পদ এর মালিক হওয়ার পরে তার তিনি কি এরপরে তিনি কি করেছেন তিনি প্রচন্ড অহংকারী জীবনযাপন করতেন আনন্দ ফূর্তি নিয়ে ব্যস্ত থাকতেন ভালো করে শুনুন আপনাদের গল্প বলছি আনন্দ ফুর্তি কি অনেক টাকা আজকে ফ্যামিলি সয়েন চিন্তা করতে আজকে আমরা কক্সবাজারের টুলে যাব ওকে কক্সবাজার ট্যুর শেষ মজা শেষ ওইখানে আনন্দ ফুর্তি করে আগামী কাল আমরা সাজেকে যাব সাজেকের মজা শেষ সিলেটে যাব সিলেটের মজা শেষ সিঙ্গাপুরে যাব সিঙ্গাপুরের মজা শেষ আমেরিকা যাব না এরপরে কানাডাতে যাব একটার পর একটা খেবল ঘুরে বেড়াচ্ছে ঘুরে বেড়াচ্ছে আনন্দ ফুর্তি করছে আর ফেসবুকে পোস্ট দিচ্ছে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এরকম যখন পোস্ট যায় তখন কি হয় আপনি কেবল আনন্দ ফূর্তি করে করে বাড়াচ্ছেন এবং এই সবচেয়ে সুন্দর সিনেমা কোনটা এসেছে চলো সিনেফ্লেক্সে আমরা গিয়ে সিনেমা দেখে আসব সিনেফ্লেক্সে ডাকারা গিয়ে এরকম একটা বিশাল বড় ফেসবুক একটা পোস্ট দিয়ে বললো এখন মাত্র সিনেফ্লেক্সে আমি ঢুকতেছি সিনেমা দেখার জন্যে মানুষের দেখাচ্ছে তার প্রচুর পরিমাণ সম্পদ এবং বিশাল গাড়ি হাকে যখন তিনি গ্রামে যান ওইখানে উইন্ডো করেন না অথবা তার এলাকায় যখন যান তখন তিনি মহা অহংকারী কেউ তার কাছে আসতে পারে না অনেক পরিমাণ আর আছে এটা কেবলমাত্র নিজের ভোগ বিলাসের জন্য তিনি ব্যবহার করছেন এবং ব্যয় করছেন কেবল নিজের ভোগ ভোগ সারানোর কোনো নাই তার নিজের কারণ সে নিজে মনে করে যে আমি ইনকাম করেছি আমি নিজেই ভোগ করব এবং কারণ কিন্তু একই কাজ করেছে কারণকে তার সম্প্রদায়ের লোকেরা বলেছে তুমি এত অহংকার করো না তুমি এত আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত থেকো না তুমি যিনি তোমাকে সম্পদ দিয়েছেন তার প্রতি কিছু তার প্রতি কিছু কৃতজ্ঞ থাকো অত্যাকে ফিমা আতাকা বহুদ্দার আলাহেরা আল্লাহ তোমাকে যে সম্পদ দিয়েছেন এই সম্পদকে ব্যবহার করে আখেরাত অর্জন করো অর্থাৎ জান্নাত অর্জন সম্পদ ব্যবহার করে অধিকাংশ লোকই জান্নাত অর্জন করেন না জাহান্নাম অর্জন করে বলেন তো অধিকাংশ লোকের কি অবস্থা জাহান্নাম কিন্তু তাসমিয়া কসমেটিক্স আপনারা যারা আছেন সম্পদ দিয়ে উপার্জন করে জাহান্নাম অর্জন করবেন না আপনারা ইনশাআল্লাহ কারণ আপনাদের সামনে আল্লাহ রাহমাতুল্লাহ ইমানিজন লিডিং एग्जांपल আছেন আমি তাওহীদের বাইরে কথা আর বলি এত বেশি কাজ করেন তিনি এটা আপনারা হয়তো বা জানেন না আমি কিছু জানি আইস আইস অফ মানে বিশাল বড় অথবা কি বলে আপনার এই যে সামান্য একটু হয়তো আমি জানি তার চেয়ে বেশি আমি জানি না বরফের বিশাল খণ্ডের সামান্য একটু আমি জানি এক ড্রপস অফ ওয়াটার অথবা তার চেয়ে বেশি করে আল্লাহ তাআলা কবুল করে নেন আমি বেশি প্রশংসা করতে চাই না আপনাদেরকে বলতে চাই প্রিয় ভাই আপনাদেরকে যে কথাটা বলতে চাই আপনার শুনুন সম্পদ উপার্জন করেছেন কেবল নিজের জনে না যখন কারণকে বলা হলো তুমি এরকম অহংকার করো কেন তখন সে বলে আমার সম্পদ আমার নিজের যোগ্যতা আমি অর্জন করেছি উপার্জন করেছি আমি অহংকার করব না আমি আনন্দ ফুর্তি করব না আমার তো থাকবে গাড়ি একটা না গাড়ি দশটা থাকবে এবং আপনি মানে খাবেন হচ্ছে এতটুকু কিন্তু আপনি দশ জনের খাবার আপনি নষ্ট করবেন আপনার লাগবে একটা কিন্তু আপনি দশটা ব্যবহার করছেন আপনার ষাট আছে প্রায় দুইশো কোনটা যে গপের পড়বেন আপনি জানেন না যদি প্রতিদিন একটা করে পড়েন তাইলে এরপরে সর্বশেষ ষাটটা পড়ার জন্য তিন বছর পরে সাফ করতে পারবেন এইভাবে আপনি আপনার লাইফস্টাইলকে তৈরি করে রেখেছেন এটা ছাড়া আপনি কোন কিছুই বুঝেন নাই এবং মানুষকে আপনি দেখিয়ে বেড়ান আপনি কি পরিমাণ সম্পদের মালিক হয়েছেন। সম্পদের মালিক ব্যক্তি তার নিজের যোগ্যতা হতে পারে না আপনি তহবিদ ভাইকে জিজ্ঞেস করে দেখেন সম্পদের মালিক হওয়ার জন্য আল্লাহর স্পেশাল অনুমোদন লাগে আল্লাহর রহমত লাগে আল্লাহর রহমত না দিলে কোনোদিন কেউ সম্পদের মালিক হতে পারে না চেষ্টা করে সম্পদের মালিক আপনি প্রচুর পরিশ্রম করবেন এ কারণে সম্পদের মালিক হবেন এটা নয় নাহলে রিক্সাওয়ালারাই সবচেয়ে বেশি সম্পদের মালিক হতো অর্থাৎ দিন মজুররাই সবচেয়ে বেশি সম্পদের মালিক হতো নো আল্লাহ সব ভান হতো আপনাকে দেন পরীক্ষা করার জন্য কিন্তু আপনি এই সম্পদ আমি এই কথা আপনাকে বলবো না যে টাকা ইনকাম করেন আর কেবল কথিত আল্লাহ সব হান ওদের রাস্তায় ফি সাবিলের ছাড়ি আপনি এটাকে ব্যবহার করেন আমি তা বলছি না আমি বলছি হারাম কাজেগুলোকে ব্যবহার করেন না সিনেমা দেখার জন্য ব্যবহার করবেন না লেটেস্ট কি কি সিনেমা তৈরি হয়েছে এটা নিয়ে কিনে নিয়ে আসো এবং সবাইকে আনন্দ ফুর্তি করে বেড়াবেন অথবা আপনার ছেলে মেয়ে ওয়াইফ ইত্যাদিকে নিয়ে বাচ্চাদেরকে নিয়ে আপনি যাবেন বিভিন্ন জায়গায় বেড়ানোর জন্যে আনন্দ মানে আনন্দ ফুর্তিতে মেসে থাকবেন লাল পানি খাবেন অথবা জুয়া খেলবেন অথবা অন্যান্য ফুর্তি ফ্যাশন করে বেড়াবেন সেখানে কোনো দিনী পরিবেশ নাই দিনী কোনো আচরণ নাই এবং এর মধ্যে আপনি আনন্দ খুঁজে বেড়াচ্ছেন আপনার টাকা আপনি এইভাবে ব্যয় করছেন এই অর্থ ব্যয়ের মাধ্যমে আপনি জান্নাত কিনছেন না জান্নাম কিনছেন আপনি কিনছেন জাহান্নাম অথচ আল্লাহ অনুগ্রহ করে আপনাকে সম্পদ দিয়েছেন আপনার সম্পদ ব্যবহার করে আপনি জান্নাত কেনেন এগুলোকে হালাল উপায় ব্যবহার করলে আপনার জান্নাত কেন হয়ে যায় আপনি হালাল ভাবে চলেন নো প্রবলেম এমনকি আপনার স্ত্রীর জন্য যদি আপনি গোলাপ ফুল কিনে নিয়ে যান সেটাও আপনার জন্য কি সেটাও কি সাওয়াব বলবে নতুন ফতুয়া নিয়ে নতুন ফতুয়া এটাই পুরান ফতুয়া এটাই পুরান ফতুয়া আপনার স্ত্রীর জন্য আপনি টাকা ইনকাম করেছেন স্ত্রীর জন্য গোলাপ ফুল কিনে নিয়ে যান তার জন্য নতুন একটা আইটেম কিনে নিয়ে যান এবং তাকে খুশি করেন কারণ তাহলে আপনার সংসার ঠিক থাকবে আপনার সন্তানটা ঠিক মতো চলবে এটাও কি এটাও দিন দাঁড়িয়ে এটাও আবাদত অথবা আপনি হালাল পথে আপনার সম্পদগুলো ব্যবহার করেন এর মাধ্যমে আপনি অপ্তাকে ফিমা আতাকে আল্লাহু তাআলা আখিরা ওয়ালা তানসাব নাসিবাকা মিনাদ দুনিয়া আমি বলি না আপনি সাজেকে যাবেন না আমি বলি না সিলেটে যাবেন না আমি বলি ওখানে যান এবং আপনার সন্তানকে নিয়ে আপনি সেখানে জামাতের সাথে নামাজ আদায় করুন লোকেরা দেখো যে পর্যটনে এসেও তারা কি করছে জামাতে তারা নামাজ আদায় করছে মিস করছে না আপনি বিচে তখন যান যখন নামাজের সময় না লোকেরা দেখো যে তিনি নামাজকে প্রায়োরিটি প্রদান করছেন লোক ওইখানে গিয়ে আপনি থেকে করুন লোকেরা দেখো যে লোকটা আল্লাহ সব হানো তাদেরকে আনন্দ করতে এসে বলেন নাই আল্লাহকে তিনি তার প্রায়োরিটির মধ্যে রেখেছেন ওইখানে আপনি গিয়েছেন এখন অর্ধ উলঙ্গ হয়ে আপনি ঘুরবেন না আপনার স্ত্রী তিনি সেখানে পর্দার মধ্যে থাকবেন না আপনি তাকে দেখিয়ে দেখিয়ে সব পিসের মধ্যে চিড়িয়াখানার চিড়িয়ার মধ্যে তাকে এরকম দেখায় দেখায় বেড়াবেন এরকম করবেন তাইলে আপনি কি হলো আপনার সম্পদ দিয়ে আপনি জান্নাত উপার্জন করলেন জান্নাম আপনি উপার্জন করলেন না আপনার সম্পদের কারণে অন্য কি ছোট তুচ্ছ তাচ্ছিল্য করে দেখবেন না দেখাবেন না আপনার ড্রাইভার তাকে তুই করে বলা আপনার সন্তান তাকে তুই করে বলে আপনি তুই করে বলছেন আপনার বাসায় বুড়ো মহিলারা কাজ করে তাদেরকে আপনি তুই করে বলছে, আপনি নিজেও তুই করে বলছেন আপনার বাচ্চারও তুই করে বলে এটা কেমন কথা কল যেটা তো আপনার মায়ের সমান বয়সের আল্লাহ তাকে না দিয়ে পরীক্ষা করছেন আপনাকে দিয়ে পরীক্ষা করছেন লাইফস্টাইল অহংকার যদি কেউ করে তাহলে কারণের অবস্থা কি হয়েছিল এত ব্যাপক পরিমাণ সম্পদ লোকেরা তাকে দেখলে বলতো আহা কারণের মতো যদি সম্পদ আমার থাকতো আমাদের থাকতো কিন্তু কোনো এক সময় কারণে এই আনকন্ট্রোল যাপনের কারণে আল্লাহ তাকে ধ্বংস করে দিয়েছেন মাটির নিচে তাকে এবং তার সম্পদকে মাটির নিচে ফুটে দিয়েছেন তখন লোকেরা বল আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন আমরা কারণের মতো হই নাই আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন সমাধিত ভাইরা আপনার সম্পদের প্রতি অন্যের অধিকার